এটিস কাতিপতি শাসন দবুতা এটাকে বিরাহ করতে হবে ঠিক এবং আমরা একটি বাংলাদেশ গঠন করতে চাই এমন একটি গণতান্ত্রিক কাঠামো তৈরি করতে চাই সেখানে আর কোনো নেই কোন ধরনের সৈনতন্ত্র কোন ধরনের প্যাসিজ অফ ফিরে আসবে না আমরা সেই একতর উদ্দেশ্যে আমাদের একত্রিত হলো যে হাসিনার সহ এই সরকারের পতন এবং প্রতিবাদন ছিল